স্বাধীনতা অর্জন করেছি, এবার স্বাধীনতাকে রক্ষা করার পালা। বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে বাংলাদেশকে হাতের মুঠোয় রেখেছিল ভারত। ভারত জানত বাংলাদেশের সামরিক বাহিনী কেবল ভারতীয় আধিপত্যের একমাত্র বাধা। পরিকল্পিতভাবে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে বিগত এক যুগ যাবৎ গোলাম করে রেখেছিল ভারত। ছাত্র জনতার নতুন সরকার ক্ষমতায় বসেই সামরিক বাহিনীকে শক্তিশালী করার মিশনে নেমেছে। এবার ভারতের রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করতে বিশ্ববিখ্যাত ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে বাংলাদেশ। বাংলাদেশ সরকারের এই সিদ্ধান্তে পুরো বাংলাদেশে খুশির বন্যা বয়ে যাচ্ছে, অন্যদিকে ভারতে শোকের ছায়া। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ কেন ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে, ইউরোফাইটার টাইফুন নাকি রাফাল, কোন যুদ্ধবিমান সেরা, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সোভিয়েত ইউনিয়নের মান্ধাতা আমলের পুরনো যুদ্ধবিমান দিয়ে চলছে আমাদের বিমান বাহিনী। সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের বিমান বাহিনী তাদের চীনের চেংডু এফ এস সেভেন আর রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন এস দিয়ে ভারত কেন, মিয়ানমারকেও আটকাতে পারবে না। বিগত সতেরো বছর যাবৎ সেনাবাহিনী এবং নৌবাহিনীর চেয়েও বেশি অবহেলিত ছিল বাংলাদেশের বিমান বাহিনী। এমন অবস্থায় বাংলাদেশ বিমান বাহিনীকেই আগে শক্তিশালী করা অতি জরুরি হয়ে গিয়েছিল। যে কোনো সময় ভারত তাদের উদ্দেশ্য হাসিল করতে বাংলাদেশে বিমান অ্যাটাক করে ব্ল্যাকমেইল করতে পারে। আলহামদুলিল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ববিখ্যাত ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীকে শক্তিশালী করার যাত্রা শুরু করে দিয়েছে। ইতালি থেকে জঙ্গি বিমান Eurofighter Typhoon multirole combat aircraft M R C A কিনতে আলোচনা চলছে। এরই অংশ হিসাবে ইতালির প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দো এসপি এর সঙ্গে লেটার অফ ইন্টেন্ট বা সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর ফেসবুক পেজে জানানো হয়েছে, বিমান বাহিনীর সদর দপ্তরে অনুষ্ঠিত এলওআই সই অনুষ্ঠানের সময় বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো উপস্থিত ছিলেন। এর মধ্য দিয়ে বাংলাদেশ নতুন এক পথে অগ্রগতি শুরু করল। এখন প্রশ্ন হচ্ছে, ইউরোফাইটার টাইফুন কি ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে মোকাবেলা করতে সক্ষম? এক কথায় উত্তর হচ্ছে হ্যাঁ। ইউরোফাইটার টাইফুন হল একটি ইউরোপীয় দুই ইঞ্জিন বিশিষ্ট ক্যানার্ড ডেল্টা উইং বহু ভূমিকাযুক্ত যুদ্ধবিমান। উনিশশো তিরাশি সালে ফিউচার ইউরোপিয়ান ফাইটার এয়ারক্রাফট প্রোগ্রামের মাধ্যমে বিমানের উন্নয়ন কার্যকরভাবে শুরু হয় যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইতালি ও স্পেনের মধ্যে একটি বহুজাতিক সহযোগিতায়। নকশার কর্তৃত্ব ও কর্মক্ষম প্রয়োজনীয়তার বিষয়ে মতবিরোধের ফলে ফ্রান্স ডেসাল্ট রাফালে স্বাধীনভাবে উন্নয়নের জন্য কনসোর্টিয়াম ছেড়ে চলে যায়। অর্থাৎ যুক্তরাজ্য, ইতালি, স্পেন ও জার্মানি সম্মিলিতভাবে ইউরোফাইটার টাইফুন তৈরি করেছে। অন্যদিকে ফ্রান্স মতবিরোধের কারণে আলাদা হয়ে পরবর্তীতে একা রাফাল যুদ্ধবিমান তৈরি করে। রাফালে কেবল ফ্রান্সের প্রযুক্তি আছে, অন্যদিকে ইউরোফাইটার টাইফুনে আছে ইউরোপের চার সুপার পাওয়ারের সম্মিলিত প্রযুক্তি। ইউরোফাইটার টাইফুন রাফাল যুদ্ধবিমান থেকেও বেশি দ্রুতগতি এবং উঁচুতে উঠতে সক্ষম। অন্যদিকে রাফাল যুদ্ধবিমানের হামলা রেঞ্জ টাইফুন থেকে কিছুটা বেশি। ইউরোফাইটার টাইফুন যুদ্ধে তার সক্ষমতা প্রমাণ করেছে বহুবার। অন্যদিকে কয়েকদিন আগেই পাকিস্তান তাদের পুরনো জে এফ সেভেন্টিন থান্ডার দিয়ে রাফালকে ভূপাতিত করে। প্রিয় দর্শক, যুদ্ধবিমানের কার্যকারিতা কাগজে কলমে নয়, প্রমাণ হয় যুদ্ধের ময়দানে। ইউরোফাইটার টাইফুন কাগজে কলমেও এগিয়ে এবং যুদ্ধের ময়দানেও প্রমাণিত। ভবিষ্যতে ভারত বাংলাদেশে বিমান হামলা চালানোর চেষ্টা করলে আমাদের বিমান বাহিনী তা টাইফুন দিয়ে রুখে দিতে পারবে, তা একশো শতাংশ নিশ্চয়তার সাথেই বলতে পারি। ভারতীয় আধিপত্যকে রুখে দিয়ে এভাবেই এগিয়ে যাক বাংলাদেশ, এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।